আমাদের আজকের টপিক কি? অ্যাসার্টিভ টু এক্সক্লেমেটরি। এখান থেকে আমাদের পরীক্ষায় কমপক্ষে 1 নম্বর আসে। কয় নম্বর? 1 নম্বর আসে। তাহলে আমরা খুব সহজে আজকে এই জিনিসটা শিখবো। দেখো, প্রথমে শর্টকাটে কিভাবে বুঝবা। যখন ভেরি থাকবে আমরা এক্সক্লেমেটরিতে কি দিয়ে শুরু করব? হাউ দিয়ে। এ থাকলে কি দিয়ে শুরু করব? What a. N থাকলে কি দিয়ে শুরু করব? What an. এখন কিছু বাক্যে এ ভেরি থাকবে, কি থাকবে? এ ভেরি থাকবে। যখন এ ভেরি অথবা এ গ্রেটের পরে, এ ভেরি অথবা এ গ্রেটের পরে যদি কনসোনেন্টযুক্ত ওয়ার্ড থাকে তখন আমরা শুরু করব what a দিয়ে। কি দিয়ে শুরু করব? What a. যদি এ ভেরি অথবা এ গ্রেটের পরে ভাওয়েলযুক্ত ওয়ার্ড থাকে তখন আমরা কি দিয়ে শুরু করব? What an দিয়ে। বুঝা গেছে? ওকে, এবার দেখো আরেকটা রুলস আছে, সেটা হচ্ছে I wish. I wish, I থাকলে আমরা এই পুরোটা আই উইশের পরিবর্তে কি বসাবো? If. I উইশের পরিবর্তে কি বসাবো? অর্থাৎ I wish থাকলে আমরা ইফ বসায় এটাকে কি করব? এক্সক্লেমেটরি সেন্টেন্সে রূপান্তর করব। বুঝা গেছে? ওকে, দেখো for example a great fool, a great ফুলটা কি হবে? What a fool, what a fool. আবার a great pity, a great পিটির কি হবে? What a pity. এখন এটাকে যদি আমরা পূর্ণাঙ্গ একটা সেন্টেন্সে রূপান্তর করতে চাই, পূর্ণাঙ্গ, তাহলে দেখো মূলত আমাদের এই what a পিটিটা হবে কি? দেখো এটা হবে it is a, কি হবে? It is a great pity. It is a কি? Great pity. এটা হচ্ছে পূর্ণাঙ্গ একটা সেন্টেন্সে যদি আমরা রূপান্তর করি তাহলে it is a great pity, এটাকে এক্সক্লেমেটরিতে কিভাবে লিখে যায়? What a pity, what a pity. বুঝা গেছে? দেখো এখানে তোমাদের অনেকগুলো এক্সাম্পল আছে। প্রথম হচ্ছে দেখো what a simple life he leads, এটা এক্সক্লেমেটরিতে দেওয়া আছে, এটাকে আমরা কোথায় নিব? অ্যাসার্টিভ সেন্টেন্সে নিব। দেখো আমরা কি বলছি, যদি বাক্যে হোয়াটে থাকে, কি থাকে? What a. What a থাকলে আমরা কি বসাতে পারি? এ ভেরি অথবা এ গ্রেট। সাধারণত এ গ্রেডটা বসাবা শুধু একটা ওয়ার্ডের ক্ষেত্রে, সেটা হচ্ছে এ ফুল। যদি কি থাকে? ফুল থাকে, ফুল থাকলে নর্মালি সেখানে কি বসাবা? গ্রেট বসাবা। আর বাকি সবগুলোর ক্ষেত্রে কি বসাবা? ভেরি বসাবা। এটা শর্টকাটে তোমাদের ক্লাসের জন্য এতটুকু তোমরা মনে রাখো। দেখো তাহলে what a simple life he leads, what a simple life he leads. তাহলে আমরা এটাকে কোথায় নিব? অ্যাসার্টিভে। কোথায় নিব? অ্যাসার্টিভে। তাহলে অ্যাসার্টিভ বাক্যের স্ট্রাকচার কেমন? প্রথমে একটা সাবজেক্ট লাগবে। কি লাগবে? একটা সাবজেক্ট লাগবে। তাহলে এখানে সাবজেক্ট কি? What a simple life he leads. তাহলে এই বাক্যে আমাদের সাবজেক্ট ছিল কি? হি, আর ভার্ব ছিল কি? লিডস। ইয়েস। তাহলে what a simple life he leads, আমাদের what a simple life he leads, এখন এটা আছে কিসে? এক্সক্লেমেটরিতে। আমরা নিব কোথায়? অ্যাসার্টিভে। তাহলে আমাদের খেয়াল রাখতে হবে প্রথমে অ্যাসার্টিভে আমরা কি বসাই, আগে কি লাগে আমাদের? সাবজেক্ট, তারপর কি লাগে? ভার্ব লাগে। তাহলে এখানে সাবজেক্ট কি? হি, আর ভার্ব কি? লিডস। তাহলে he Leeds. আর আমরা জানি হোয়াটের পরিবর্তে, হোয়াটের পরে যদি কনসোনেন্ট যুক্ত ইয়ার থাকে, ওই দেখি এই যে এটা হোয়াটে কখন বসাবো? যখন এ ভেরি প্লাস এ গ্রেটের পরে কি থাকে? কনসোনেন্ট যুক্ত ওয়ার্ড থাকে। তাহলে দেখো আমরা এখানে কি আছে? হোয়াটে আছে, তার মানে সিম্পলটা কি? কনসোনেন্ট যুক্ত ওয়ার্ড। আমরা এখানে কি বসাবো? He Leeds. আর হোয়াটে থাকলে কি বসাবো? এ ভেরি। কি বসাবো? A very. তাহলে he leads a very simple life, মানে প্রথম বসাবো he Leeds. কি বসাবো? He leads a very simple life. তারপর এটা খেয়াল করো, how handsome the boy is, how handsome the boy is. তাহলে হাওয়ার পরিবর্তে আমরা কি বসাবো? কি বসাই? ভেরি বসাই। আর এখানে সাবজেক্ট কি? The boy. Subject কি? তাহলে the boy is very handsome, বুঝা গেছে? তারপর হচ্ছে what a fool he is, what a fool he is. তাহলে এখানে কি আছে? He is. R হোয়াটার পরিবর্তে কি বসাবো? আমরা বলছি যে ফুল যদি ফুল থাকে, what a ফুল, তাহলে আমরা সেখানে কি বসাবো? গ্রেট বসাবো। কি বসাবো? গ্রেট। তাহলে কি হবে এটা? He is a great fool. এবার আসো how odd, কি অদ্ভুত, how odd. তা দেখো এখানে এই how odd, how strange, what a pity, মূলত এই জিনিসগুলো হওয়ার কথা ছিল how odd it is. মূলত এটা হওয়ার কথা ছিল কি? দেখো মূলত এটা হওয়ার কথা ছিল এভাবে, তাহলে how odd it is, মূলত এটা হওয়ার কথা ছিল, ঠিক আছে? তাহলে যদি এটা থাকতো আমরা এখানে কি বসাতাম? It is very odd. তাহলে আমাদের মূলত অ্যান্সারটা কি হতো? It is very odd. তারপরে how strange, মূলত আমাদের sentence টা কথা হওয়ার কথা ছিল how strange it is. যারা 9 10-এ আসি, আমাদের এরকম ট্যাগ কোশ্চেন আছে না, তখন আসলে আমরা কি বসাই? ইজন্ট it বসাই না? তো ইজন্ট ইটটা মূলত কোথায় থেকে বসাই? মূলত sentence হওয়ার কথা ছিল তাহলে how strange it is, সেখান থেকে আমরা কি বসাতাম? ইজন্ট it, ঠিক আছে? তো এখানেও সেম, how স্ট্রেঞ্জকে যখন আমি অ্যাসার্টিভে নিব তখন এটাকে কি করতে হবে? It is very strange.
ওকে, এবার what a pity, তাহলে it is, এটা এখানে গ্রেট দিতে পারি, it is a great pity, it is a কি? It is a great pity. এবার হচ্ছে if I were a bird, if I were a bird, তাহলে আমরা জানি ইফ থাকলে কি বসাতে হয়? ইফের জন্য কি বসাতে হয়? ইফ থাকলে I wish, তাহলে এখানে কি হবে? I wish, I wish I were a bird. Okay, এবার হচ্ছে what a dangerous thing a little learning is, তাহলে আমার এখানে এ লিটল লার্নিং is হচ্ছে কি? সাবজেক্ট এবং ভার্ব। তাহলে আমি কি বসাবো? A little learning is a, দেখো এ হোয়াটে থাকলে কি বসাবো? হোয়াটের পরিবর্তে কি বসাবো? এ, তাহলে is a dangerous thing. প্রত্যেকের জিনিসটা বুঝাইছে, বুঝা গেছে? Okay, thank you.